আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকাশ, Active ম্যাট্রেসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু সব সময় চেষ্টা করি আপনাদেরকে একটা ম্যাট্রেসের র মেটেরিয়াল এই বিষয়টা বোঝানোর জন্য। একটা ম্যাট্রেস কিন্তু সারাদিনের ক্লান্তি শেষে কিন্তু আপনার ঘুমটা আরামপ্রিয় হওয়ার দরকার এবং সকালে ওঠার পরে যাতে ব্যাক পেইন না হয় এবং রাতে ঘুমের মধ্যে যেন আপনার পিঠ না ঘামে, এই বিষয়গুলো কিন্তু আমরা সবসময় ইনশিওর করে থাকি। এই বিষয়গুলো আপনারা কিভাবে বুঝবেন? এটা বুঝবেন হচ্ছে গিয়ে আপনি দু একটা ফ্যাক্টরি ভিজিট করবেন বা আমারটা ফ্যাক্টরি ভিজিট করে দু একটা ফ্যাক্টরিতে যাবেন, তখন বুঝতে পারবেন। আমরা কিন্তু কখনোই কারোটা খারাপ বলি না, এটা কিন্তু ন্যাচারাল হিসাব। কিন্তু তারপরেও দেখা যায় কি, যেমন আমরা এই প্রোডাক্টটা বিক্রি করতেছি, দেখেন এই প্রোডাক্টটাই সবাই ম্যাক্সিমাম মানুষ কিনতে যায় এবং এই প্রোডাক্টটাই বাসায় ব্যবহার করার জন্য আদর্শ একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আমরা নিচে দিচ্ছি হাই ডেন্সিটির ফেল্ট, মাঝখানে রিবন্ডেড। এই রিবন্ডেডটা কিন্তু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে গ্রেড কোয়ালিটি মেনটেন করা। আগে কিন্তু আমরা এই রিবনগুলো বাইরের থেকে ক্রয় করতাম, তখন কিন্তু তাদেরকে বলতাম যে একটু ভালো মানের দেন, লাগলে কিছু টাকা বাড়ায় নেন, কিন্তু তারা তারা একটা রেশিওতেই প্রোডাক্ট বানাইতো, আমাদের ওটা পছন্দ ছিল না। যেই কারণে আমরা নিজেরাই রিবন ফ্যাক্টরি দেই এবং কোয়ালিটিটা আরো আপডেট করি। তো এই রেশিওতে চার ইঞ্চি উচ্চতা কিং সাইজ বেডের জন্য দশ হাজার টাকা, কুইন সাইজ বেডের জন্য নয় হাজার টাকা। এইখানে যখনই আপনি একটু একটু জিততে চাবেন তখন হয় কি এই রিবনটা একটু গ্রেডটা লো হয়ে যায়। তো এইটা এমন একটা জিনিস যেটা আপনি ইনস্ট্যান্ট বুঝতে পারবেন না, এটা বুঝতে বুঝতে আপনার ছয় মাস এক বছর ব্যবহার করার পরে বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটাতে ভেজাল হয়েছে। আবার ইদানিং অনেকেই একটু নরম বিছানা খুঁজেন, তারা দেখা যায় কি এইভাবে মাঝখানে পি ফোম, পি ফোমটা কি আপনারা অনলাইনে সার্চ দিলেই পাবেন, এটা সিনথেটিক একটা ফোম, প্রোটেকশনের ফোম, অন টাইম ইউজের, উপরে হালকা করে রিবন। এগুলোতে কিন্তু নরম হয় ঠিকই, কিন্তু এগুলোতে গরমও লাগে, বসেও যায়। ম্যাট্রেস কিন্তু আপনার অতটা নরম হবে না। ম্যাট্রেসের উপরে একটা তোষক বা একটা ম্যাট্রেস টপার ইউজ করতে হবে, এটা স্বাভাবিক ন্যাচারাল হিসাব। একটু বুঝে শুনে ক্রয় করবেন। যখনই আপনি সস্তায় কিনতে যাবেন, পাঁচশো এক হাজার টাকা জিততে যাবেন, তখন হয় কি আপনার পুরো টাকাটাই লস হয়। তখন বিষয়টা দাঁড়ায় কি, টাকায়ও ঠকেন জিনিসেও ঠকেন। আপনারা টাকায়ও ঠকেন না জিনিসেও ঠকেন না, একটু বুঝে শুনে ক্রয় করেন। কারণ এখন এক কম্পিটিশনের সময়, এখন কিন্তু মানে একচেটিয়া ব্যবসা হচ্ছে না কারণে। আর আমরা সবসময় র মেটেরিয়াল দেখাই। র মেটেরিয়াল দেখানোর উদ্দেশ্য একটা, যেমন আমরা পকেট স্প্রিং এর কিন্তু র মেটেরিয়াল গুলা প্রতিটা ভিডিওতেই দেখাই যে এই যে ফোমটা, আপনাদের যাতে সন্দেহ আছে ফ্যাক্টরিতে আসবেন, ফোমটা ধরবেন, বুঝতে পারবেন। এই ভিতরে সবাই কম বেশি সুপার সফট বা রাবার ফোম ইউজ করে, আমরা একটা উপরে এক্সট্রা একটা ফোম দিই হিট প্রোটেকশনে। এই ফোমটা না দিলেই কিন্তু আপনি জেনুইন ফিলটা পাবেন না, তখনই আপনার পিঠ ঘামবে, গরম লাগবে। যখনই আপনি পাঁচশো এক হাজার টাকা জিততে যাবেন তখন আপনার প্রোডাক্টেও ঠকবেন, টাকায়ও ঠকবেন। তো একটু বুঝে শুনে ক্রয় করবেন। এই যে অনেকে আছে যেমন করতেছে কি, সস্তায় কিনতে যাচ্ছেন, দোকানদারকে অনেক চাপাচাপি করতেছে, না পেরে শেষে করে কি ভিতরে এইভাবে ককশিট পিফোম দিয়ে দেয়। সবাই যে করে তা না, সাইডে জিপার থাকবে, সবকিছু থাকবে, দেখবেন ঠিক আছে সবকিছু, কিন্তু ফাইনাল রেজাল্ট কি দাঁড়াবে? দোকানদার দোকানদারের লাভটা কিন্তু আমরা ঠিকই করে নিই। যখনই আপনারা মনে করেন যে আপনারা জিততেছেন, বিষয়টা সম্পূর্ণ আপনারা মাথার থেকে ভুলে যান, আমরা কখনোই ব্যবসা ছাড়া আপনাকে দিব না। আর এক চিঠি এখন ব্যবসা করা যায়ও না, কোয়ালিটি গ্রেড এগুলা মেনটেন করতে সবাই পারে না। দীর্ঘদিন জব করে তারপর আমরা ফ্যাক্টরি দিচ্ছি, আর আমাদের ফ্যাক্টরি প্রায় অলমোস্ট বারো বছর। একটু বুঝে শুনে ক্রয় করবেন। আমাদের ভিডিওতে কোনো অভিনয় থাকে না, কোনো অদ্ভুত কথা থাকে না, আমরা সবসময় স্বচ্ছতার সাথে বিক্রি করি। স্বচ্ছতাই হচ্ছে আমাদের মূল হাতিয়ার। যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের ফ্যাক্টরিতে আসবেন, দু একটা ফ্যাক্টরি দেখে বা আমারটা দেখে দু একটা ফ্যাক্টরি দেখবেন, তাহলে কোয়ালিটির বিষয়টা হান্ড্রেড পার্সেন্ট আপনারা বুঝতে পারবেন। তো একটা একটা প্রোডাক্ট আপনারা পনেরো বিশ বছর ব্যবহার করবেন, একটু বুঝে শুনে ক্রয় করবেন। আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট পাবেন আপনারা পাইকারি দামে, সাথে থাকছে সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি। বাংলাদেশে এ টু জেড যত রকমের ম্যাট্রেস আছে সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।